আসসালামু আলাইকুম, আমার নাম রুনা, আমার বাসা ফরিদপুর রাজবাড়ী। আমি ফেনীর এক ছেলের সাথে, নাম তার রাব্বি, রিলেশনের এক পর্যায়ে 6 মাস পরে তার সাথে আমার বিয়ে হয়। বিয়ে হওয়ার পরে সে আমাকে ঘুরতে নিয়ে আসে। ঘুরতে নিয়ে আসার পরে সে আমাকে রাইখা, কক্সবাজারে রাইখা, আমারে রাইখা, সে টাকা পয়সা নিয়ে এসে পালাইয়া তার ফেনীর দেশে চলে আসে। সে তার আমি জন্ম নিবন্ধনের সূত্র ধরে আমি তার এই ফেনীতে আসছি। আসার পরে আমি সারাদিন তার খোঁজাখুঁজি করছি, কিন্তু তার কোথাও আমি পাই নাই। আমি সারাদিন কোনায় কোনায় খুঁজছি, তাও আমি পাই নাই। তো আপনারা যদি কেউ জাইনা থাকেন, রাব্বি নামে কাউরে যদি দেখা থাকেন, জানাইয়েন।
রাব্বির সাথে আপনার কতদিনের সম্পর্ক?
6 মাসের সম্পর্ক ছিল।
কিভাবে পরিচয় হয়?
ফোন থেকে।
ফোন থেকে কি, মানে ফোনে হোয়াটসঅ্যাপ বা ইমো, ফেসবুক কিছু?
না, ইসের থেকে হয়েছে, হোয়াটসঅ্যাপ থেকে। আমি কোনো ফেসবুক চালাই না।
বিয়ে কবে হয় আপনাদের?
বিয়ে 2 মাস হয়েছে, বিয়ে হয়েছে।
জি। কোথায় বিয়ে করেছেন?
ফেনীতে।